তোমার কাছে মাপ চাই ও জাহানের মালিক আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির যত গুনাহ আমরা করেছি আমাদের জীবনের সব গুনাহ তুমি মাফ করো আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো আল্লাহ। ওলামায়ে দ্বীনদেরকে ঐক্যবদ্ধ চলার তৌফিক দান করো। হার কিসিমের ইখতিলাফ অনৈক্য থেকে সকলকে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ। নায়েব নবীর দপ্তরে আসমানের নাম উঠায় দাও, বুড়া বাবাদেরকে হযরত আবু বকর বানায় দাও, যুবকদের জওয়ানি তোমার কাছে আমানত দিয়ে গেলাম আল্লাহ, যৌবনের গুনাহ থেকে এদের সকলের তুমি রক্ষা করো আল্লাহ। পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতিমা খাদিজা বানায় দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, মজমাকে কবুল মঞ্জুর করে নাও ইয়া আল্লাহ। মজমার যত আমল হয়েছে তা কবুল করে নাও, যা নসিহত হয়েছে আমল করার তৌফিক তুমি দান করো আল্লাহ। জানি না কার মা নাই, কার বাপ নাই, ইয়া আল্লাহ নিজের হাতে অনেকে নিজের বাবাকে কবরে নামাইছে, নিজের হাতে অনেকে নিজের মা কবরে নামাইছে। জীবনে কোনোদিন আব্বা আম্মা যারা তালাশ করে পাবে না, আয় আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। যাদের মা বাবা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দান করো আল্লাহ। খায়ের ও বরকত দিয়া মালা মাল করে দাও আল্লাহ। আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আত্মারে পৌঁছায় দাও আয় রব্বুল আলামিন। আমাদের নসলকে পাক সাফ করে দাও, বংশের মধ্যে কোনো বদকার পাঠায়ও না আল্লাহ। প্রজন্মকে ইমানদার বানায় দাও, নাস্তিক মুরতাদ কাদিয়ানির সবল থেকে ওদের বাঁচাও। এই মজমা প্রতি বছর কবুল মঞ্জুর করে নাও, যত খায়ের সব দাও, যত সার আছে তার থেকে সকলকে ধরে ধরে বাঁচাও। আল্লাহুম্মা আহইনি মা আলিমতাল হায়াতা খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রান লি। আল্লাহুম্মা আহইনা মুসলিমা ওয়া আমিতনা মুসলিমা। আল্লাহুম্মা আরজিনি বিকাযাইক ওয়া বারিক লি ফীমা কুদ্দিরা লি হাত্তা লা উহিব্বু তাজিলা মা আখারতা ওয়া লা তাখিরা মা আজ্জালতা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আর-রিযা বিল কদর ওয়াল ফাউজ ফিল কাযা ওয়া নুজুল আশ-শুহাদা ওয়া আইশা আস-সুআদা ওয়া মুরাফাকাতাল আম্বিয়া ওয়ান নাসরা আলাল আ'দা।
ইয়া বদি আল আজাইব বিল খাইরি ইয়া বদি ইয়া জাবির আল আজমি ইয়া রাজিক আত-তিফল আস-সগীর ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আরহামার রাহিমিন। اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى.
اللهم
اللهم أعنا بالعلم وزينا بالحلم وأكرمنا بالتقوى وجملنا بالعافية.
اللهم
نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية.
آمين.
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
اللهم آمين.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.